একবারে করতে পারবো না, ধীরে ধীরে আমার মনে আপনি জায়গা করে নিলে তবেই পাবেন আমাকে।
ওকে, করে নিব আমি জায়গা। এখন চলো তোমাকে নিয়ে একটু ঘুরতে বের হব।
হুম, না জনাব, এখনো আমার মনে আপনার জন্য কোনো ফিলিংস তৈরি হয়নি। হলে আমি এমনি যাব, বলতে হবে না।
এ কেমন কথা বউ, চলো না ঘুরে আসি দুজন। অহনা আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে।
জি না জনাব, কোনোভাবেই সম্ভব নয়। আর হ্যাঁ শুনুন, আমি আমার শাশুড়ি ননদের উপর রেগে বা অভিমান করে নেই। তাদের নিয়ে আসুন বাসায়, আমি তাদের ছাড়া এত বড় বাসায় থাকতে পারবো না।
কথাটা বলে অহনা চলে যায় আর আমি সোফায় শুয়ে পড়ি। এদিকে তামিম আর রিমি আম্মু আর রিতাকে বাসায় নিয়ে যেতেই তাদের পাঁচ বছরের ছেলে তাহসিন আর তিন বছরের মেয়ে রাইসা দৌড়ে এসে তামিমের গলা জড়িয়ে ধরে। আর তাহসিন বলে ওঠে, আব্বু এই দুই মহিলাকে আমাদের নতুন কাজের মহিলা নাকি? তামিম হতবাক হলেও রিমি আর তার ছেলের কথায় বেজায় খুশি, তবে সেটা মনের ভেতরেই রাখে। এদিকে আম্মু নাতির এমন কথা শুনে বলে,
কি বলো ভাইয়া, আমি কাজের মেয়ে হতে যাব কেন? আমি তোমার দাদিমা আর ও তোমার ফুপি।
কিন্তু আম্মু তো বলেছে আমার দাদা দাদিরা মারা গেছে, তুমি মিথ্যা বলছো।
না দাদু ভাই, আমিই তোমার দাদিমা। বাবা তামিম, তুই নাতিকে এটা বলতে পেরেছিস? আমরা না হয় রাগ করে বের করে দিয়েছি, তাই বলে এটা শিখাবি?
ইয়ে না মানে ওটা রিমি শিখিয়েছে। আম্মু রিমির দিকে তাকিয়ে বলে,
বৌমা, এটা কি সত্যি? রিমি খেকিয়ে ওঠে। হ্যাঁ সত্যি। নিজের ছেলেকে বের করে দিয়ে তার ছেলে মেয়ের থেকে দাদিমা ডাক শুনতে চান? আপনার শখ দেখি অনেক। শুনুন, তারা আপনাকে মৃত মনে করে। আশা করি আর তাদের বলবেন না আপনি তার দাদিমা। তাহসিন আর রাইসা শুধু চেনে ওর নানু আর নানিমাকে। কিন্তু ভাবি, আমরা তো তোমাদের ক্ষমা করে দিলাম, তুমিও ক্ষমা করে দাও। আর তুমি তো বলবে ওদের নাকি আমরা ওর ফুপ্পি আর দাদিমা? <laughs> কিসের ফুপি রীতা? ওসব ভুলে যাও, এখন চৌধুরী বাসায় নেই, তোমরা আছো আমার বাবার দেওয়া ফ্ল্যাটে। বেশি কথা বললে বের করে দিব ঘাড় ধাক্কা দিয়ে। তামিম বাবা, তুই কিছু বলবি না?
কি বলবো মা, আমি কিছু জানি না। তোমার বৌমা যা বলেছে ঠিক বলেছে। এখানে তোমরা কাজের মেয়ে হিসাবেই থাকবে, এর বেশি কিছু না। আমি আর রিমি অফিস করি, তাই তোমরা দুজন আমার ছেলে মেয়ে দেখাশোনা করবে।
তামিম, তুই তোর আম্মু বোনকে কাজের মেয়ে বললি? আম্মুর বিস্ময় ভরা কণ্ঠ শুনে আবারও খেকিয়ে ওঠে রিমি। বুড়ি চুপ কর তো, তোর নাকামি বাদ দে, যা কিচেন ডান দিকে নাস্তা বানা, বিকেল তো হয়ে গেল, নাস্তা খাবো।
কথাটা বলে রিমি তামিমের হাতটা ধরে হনহন করে চলে যায় নিজেদের রুমে। রেনু খানও নিজের ছেলে আর রীতা নিজের ভাইয়ের এমন ব্যবহার দেখে অবাক হয়ে চেয়ে থাকে শুধু। এমন সময় তাহসিন চিল্লিয়ে বলে।
এই কাজের মেয়ে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? আমার ক্ষুধা পেয়েছে, যাও যাও আমার জন্য নুডলস রান্না করে নিয়ে এসো। রেনু খানম যেই বলতে যাবে, দাদু ভাই আমি তোমার দাদিমা, অমনি রীতা ফিসফিস করে বলে, মা বাদ দাও, চলো যাই কিচেনে, এছাড়া তো উপায় নেই।
রেনু খানম আর রীতা বাধ্য হয়ে চলে যায় কিচেনে। এদিকে সোফায় শুয়ে শুয়ে বোর হচ্ছিলাম, এমন সময় জয় অর্থাৎ রীতার স্বামী ফোন দেখে উঠে বসি রিসিভ করতেই ওপাশ থেকে জয় বলে ওঠে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই জয়, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তবে আম্মু ভীষণ অসুস্থ ভাইয়া, একা সেবা করতে পারছি না আমি। আর রীতা কি বাসায় আছে? থাকলে ওকে একটু ফোনটা দিন না, আমাকে মেয়েটা ব্লক করে রেখেছে। রীতা নেই ভাই, ও বড় ভাই তামিমের বাসায় গিয়েছে। তা তুমি কি বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারোনি? আমার বোনের আশায় থেকো নাও। বাকিটা বলার আগেই তামিম বলে, ভাই ওকে আমি আপনাদের থেকে ছিনিয়ে নিয়ে বিয়ে করেছি, আর বিয়ের পর আপনাকে আর শ্বশুর আব্বাকে বলেছিলাম আপনার বোন মেয়েকে আমি ভালো রাখবো, ভীষণ ভালোবাসি, রীতা ছাড়া আমার জীবনে দ্বিতীয় নারী আসবে না ভাইয়া। তাই তো যা চাই তাই করি আর শুনি, কিন্তু দেখুন মেয়েটা আমাকে বুঝলোই না। সে মনে করে এখানে থাকলে হাজার কাজ করতে হবে, কিন্তু ওকে আম্মু কিছুই করতে বলতো না। তবুও জয়ের কণ্ঠে হতাশা আর অসহায়ত্ব বুঝতে পেরে বলি, তোমার ভালোবাসা সত্যি হবে জয়, রীতার জন্য অপেক্ষা করো, বড় জোর দশ দিন দেখবে ও নিজেই ছুটে যাবে তোমার কাছে। ফোনটা কেটে দিয়ে পাশে তাকাই, দেখি অহনা দাঁড়িয়ে আছে, চোখ দুটো বড় বড় করে। যেটা দেখে বলি, এভাবে চেয়ে আছো কেন অহনা, কিছু কি হয়েছে?
উহুম, কিছু হয়নি, তবে আমি অবাক হচ্ছি, নিজের বোনের সংসার আপনি নিজেই ভাঙতে চাচ্ছেন?
না অহনা, তেমন না, জয় ছেলেটা আসলে অনেক ভালো। আর সবচেয়ে মজার বিষয় হলো আমার বন্ধু নাম জয়, আর আমার বোনের জামাইয়ের নামও জয়।
তো কি হয়েছে?
কি হয়েছে মানে, আমি জয়কে নিজের বন্ধুর মতো ভাবি। ছেলেটা রীতার সাথে প্রেম করে বিয়ে করেছিল, রেগেছিলাম, তবে ওর ব্যবহার ভদ্রতা দেখে আর কিছু বলিনি।
কেন কেন বলেননি কেন?
কারণ জয় রীতার জন্য পারফেক্ট ছিল, তবে রীতা বড় খালার কথার ফাঁদে পড়ে সংসার শেষ করলো।
মানে বড় খালা আবার কি করলো?
আর বলো না, রীতা জয়ের সংসার ভালোই করছিল। জয়ের সাথে হঠাৎ একদিন রীতা মন খারাপ করে শ্বশুর বাসা থেকে চলে আসে। আর সেই দিন খালা বাসায় এসেছিল ঘুরতে। ব্যাস, তারপর যা হবার তাই। খালা রীতার কানে বিষ ঢুকিয়ে দেয়, তারপর ও এমন।
কি বলেন এগুলো আপনি? অন্যের কথায় কেউ সংসার ফেলে বাপের বাড়ি পড়ে থাকে?
হুম, থাকে কিছু মেয়ে যাদের মাথা বোঝার ক্ষমতা কম। যাই হোক, আরেকটা সত্যি কথা তোমায় বলিনি অহনা।
কিসের সত্যি কথা?
লিপি খানম আমার আপন খালা নয়, এমনকি তোমার শাশুড়ির আপন বোনও নয়।
মানে?
মানে আমার নানির আগের পক্ষের মেয়ে লিপি খানম, আমার নানি দ্বিতীয় পক্ষ নানা। আমার আম্মু হলো নানার রক্তের। নানা ছিল সম্পদশালী, যার নব্বই ভাগ আম্মুকে দেয়, বাকিটা বড় খালাকে।
তো কি হয়েছে?
তো আর কি হবে, লিপি খালা ছিল লোভী, সম্পদের লোভে। আচ্ছা থাক, আর কিছু না বলি।
হুম, এখন চলুন তো একটু ঘরে। আপনার সাথে বিয়ে হলো অনেক দিন তো হলো, একটু মন খুলে কথা বলতে পারিনি।
শুধু কথাই বলতে ডেকে নিচ্ছ নাকি আদর পেতেও ডাকছো মিসেস তৌফিক?
চুপ, আপনি বেশি বোঝেন। ওসব কিছু না, একা রুমে ভালো লাগছে না, তার উপর এত বড় বাড়িতে মাত্র আমরা দুজন।
হুম, একা এক বাসায় এক জোড়া বিবাহিত দম্পতি, তবুও তারা একে অন্যের থেকে দূরে।
আই ফাজিল, চুপ করবেন আপনি? শুধু বেশি কথা বলেন।
কই বেশি বললাম? আচ্ছা চলো দেখি রুমে যাই।
উহুম, আমি হাঁটতে পারবো না,
তো কি করব এখন মিসেস চৌধুরী?
আমাকে কোলে করে নিয়ে চলুন রুমে।
অবাক হলাম আপনার কথা শুনে।
ভাবতে লাগলাম, পাগলিটা এত তাড়াতাড়ি আমায় মাফ করে দিল নাকি অন্য কিছু। অহনাকে কোলে তুলে নেই আমি। বাচ্চাদের মতো গলা জড়িয়ে ধরে রেখেছে দুহাত দিয়ে। দুজনেই চোখাচোখি চেয়ে আছি পলকহীন। এমন সময় অহনা বলে ওঠে,
এই, আপনি এভাবে আমার চোখের দিকে পলকহীন তাকিয়ে আছেন কেন? আমার কিন্তু ভীষণ লজ্জা লাগছে।
লজ্জা পেও না আমার প্রিয়তমা, আমি তোমার চোখের মায়ায় পড়ে হারিয়ে গিয়েছি। আফসোস, তুমি কেন এলে না আমার জীবনে, কেন আগে তোমার দেখা পেলাম না।
সবকিছুই মন মতোই হয় চৌধুরী সাহেব। আমার আপনার সাথে দেখা হওয়া নির্ধারিত ছিল, একদিন আগে বা একদিন পরেও না।
অহনার কথা শুনে ওর নাকের সাথে নিজের নাক লাগিয়ে বলি, চলো না আজ দুজন হারিয়ে যায় কোনো এক সুখের সন্ধানে।
হুম, ওসব পরে হবে, আগে রুমে চলুন তো। এভাবে সিঁড়িতে আমাকে নিয়ে কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবেন?
অহনাকে নিয়ে বেডরুমে এসে নামিয়ে দেই ওকে। তারপর এখন কি করবো অহনা?
কিছুই না, চুপচাপ আমার পাশে এসে বসুন। আপনাকে আমি আজ মন ভরে দেখব। এতদিন তো আপনাকে ঠিকভাবে দেখিনি।
বলার কি আছে আমাকে, আমি তো তোমারই। দেখো, আদর করো, ভালোবাসো, সবকিছুই করতে পারো তুমি।
হুম, আপাতত দেখব, তারপর ভালোবাসা চিন্তা করব। আসুন না, পাশে এসে বসুন।
বিছানায় হেলান দিয়ে অহনার পাশে বসি। অমনি অহনা আমায় জড়িয়ে ধরে বুকে ওর মাথাটা রাখে আর বলে,
জানেন আমি সেদিন কতটা আঘাত পেয়েছিলাম?
তোমাকে আঘাত পেতে বলেছিল কে? প্রতিবাদ তো করতে।
প্রতিবাদ করার ভাষা হারিয়ে ফেলেছিলাম আমি। জানো তো, অল্প সুখে কাতর আর অধিক সুখে পাথর। আমি পাথরের ন্যায় হয়ে গিয়েছিলাম সেদিন।
থাক, ওসব অতীত ভুলে যাও না, এখন আমি তোমাকে নিয়েই কাটাতে চাই সারা জীবন। অহনাকে জড়িয়ে ধরি আমি। দুজনের নিঃশ্বাসের শব্দ অনুভব করছিলাম আমরা। এমন সময় অহনা আমাকে অবাক করে দিয়ে টুপ করে তার ঠোঁট এক করে দেয়। দ্বিতীয়বার অহনার ঠোঁটের স্পর্শ পেয়ে নিজেকে আর ধরে রাখতে চেষ্টা করিনি, হারিয়ে গিয়েছে অহনার মাঝে। অহনা নিজেও স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়েছিল যে ও নিজেও হারিয়ে যায় আমার মাঝে। পরের দিন সকাল হতেই খেয়াল করি অহনা বারবার রুমে আসছে আর আমার দিকে তাকিয়ে ফিক করে হেসে দিয়ে চলে যাচ্ছে। বুঝলাম পাগলিটা রাতের কথা ভেবে এমন করছে। গোসল করে রেডি হয়ে নিলাম। এমন সময় অহনার আগমন রুমে। এক পলক আমার দিকে তাকিয়ে হাতে থাকা ব্লেজার কেড়ে নিয়ে ওয়ার্ড্রবের মাঝে রেখে দেয়। তারপর,
এই, আপনি কোথায় যাচ্ছেন শুনি? এমন সুন্দর হয়ে?
আরে অফিসে যাব।
তো এমন সুন্দর হয়ে যেতে হবে বুঝি? ইস, আপনাকে এত এত কিউট লাগছে যে বলে বোঝাতে পারবো না।
তাই তা বউ আমার প্রেমে পড়ে গেছে বুঝি? অহনা জড়িয়ে ধরে আমায় আর বলে,
জি না বর, প্রেমে পড়ে তো প্রেমিক প্রেমিকা, আমি আপনি তো স্বামী স্ত্রী। আমি আপনার ভালোবাসায় আবদ্ধ হয়েছি, বুঝলেন?
হুম, এই ভালোবাসায় বাকিটা জীবন তোমায় আবদ্ধ করে রাখতে চাই।
হুম, আজ অফিস না গেলে হতো না?
কেন মিস করবে বুঝি?
হুম, ভীষণ। তাছাড়া আপনি না গতকাল বললেন বাবা আজ আসবে, তার জন্য কিছু ভালো খাবার রান্না করতে তো হবে নাকি?
অহনার কথা শুনে মনে পড়ে গেল, আরে হ্যাঁ তাই তো, বাবা আসবে আজ, অথচ আমি ভুলে গেছি। অহনাকে ছেড়ে দিয়ে ওর গাল দুটো আলতো করে ধরে ওর কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলি, ধন্যবাদ বউ, আসলে ভুলেই গিয়েছিলাম, আগে এমন হয়নি, আজ কেন এমন হলো?
আগে তো ছিলেন একা, বিবাহিত হয়েও ব্যাচেলরের মতো থাকেন। তবে গতকাল থেকে আপনি হয়েছেন বিবাহিত, বউ আছে, তাই এখন নিজেকে সবকিছু মনে রাখতে হবে। না, আমি মনে করিয়ে দিব।
হুম, বুঝেছি মিসেস চৌধুরী।
ওসব বোঝাবুঝি বাদ, বাজার যেতে হবে। আমি আজ নিজ হাতে বাবার জন্য রান্না করব, বুঝলেন?
আচ্ছা করবে, সমস্যা নেই। তা বলো কি কি আনবো বাজার থেকে?
হুম, এই নিন লিস্ট, এখানে সব আছে, যান দ্রুত নিয়ে আসুন।
লিস্ট হাতে ধরিয়ে দিয়ে অহনা চলে যায়। আমিও দারোয়ান চাচাকে নিয়ে চলে আসি বাজারে। পুরো বাজারে মাথা থেকে ও মাথা পর্যন্ত খুঁজে খুঁজে সব কিনে ফেলি। এখন বাকি ইলিশ মাছ আর চিংড়ি। দারোয়ান চাচার দিকে তাকিয়ে বলে উঠি, চাচা মাছটা আপনি কিনুন, আমি তো কিনিনি এসব আগে। তবে আমাকে অবাক করে চাচা বলে উঠল, বাপজান আমারে মাছ আনতে কইও না, মুই পারুম না। কেন কেন চাচা? পারুম না, মুই ওসব দামি মাছ চিনি না। আর আমার মতো দারোয়ানকে ইলিশ মাছের নাম জানতে চাওয়া দেখলে সবাই ভূত দেখার মতো চাইয়া থাকবো। তুমি কিনে আনো, আমি এই চার ব্যাগ বাজার বাসায় নিয়ে গেলাম। কথাটা বলে চাচা চলে যায় রিক্সা নিয়ে, আর আমি নাক চেপে ধরে কোনো রকম মাছ বাজারে ঢুকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে স্বাভাবিক হয়ে যায়। বড় বড় সাইজের দশ কেজি ইলিশ আর দশ কেজি চিংড়ি কিনে বাসায় আসতেই অহনা সামনে এসে হাজির। কপালে ফোঁটা ফোঁটা ঘাম আর নাকের ঘামের বৃষ্টি, ওড়না কোমরে পেঁচানো আর চুলগুলো খোপা করে বাঁধা। হা করে তাকিয়েছিলাম ওর দিকে। এমন সময় অহনা বলে উঠল,
এই যে, এখন মুখ বন্ধ করুন, পরে দেখবেন আমাকে। আগে বলুন এত সময় লাগলো কেন?
জীবনে প্রথম বাজারে গিয়েছিলাম তো, তা আমার অহনাকে দেখে একদম বউ বউ লাগছে।
বউকে তো বউয়ের মতোই লাগবে জনাব। যান গোসল করে ফেলুন, শরীরের দিকে তাকিয়ে দেখুন, ঘামে ভিজে গেছেন আপনি।
হুম, তুমিও দেখো ঘামে ভিজে গেছো তো।
হুম, তো
তো চলো একসাথে গোসল করে আসি। কথাটা বলে অহনাকে কোলে তুলে নেই আমি, আর অহনা ছাড়া পেতে ছটফট করতে থাকে, কিন্তু কে শোনে কার কথা। পাবলিটাকে নিয়ে চলে আসি বাথরুমে। ঝর্ণার নিচে আমি আর অহনা দাঁড়িয়ে আছি। এমন সময় অহনা বলে ওঠে,
তুমি কিন্তু বেশি দুষ্টুমি করছো তৌফিক।
হুম, করবোই তো, আর অন্য কারোর সাথে তো করছি না, নিজের বউটার সাথেই তো করছি।
তাই বলে রান্নার সময় এমন করবে?
হুম, করবো, ইচ্ছে করছিল একসাথে গোসল করব তুমি আমি।
ইচ্ছে কি পূরণ হয়েছে?
হুম, হচ্ছে তো। কথাটা বলে অহনার কোমরটা জড়িয়ে ধরে নাকটা ডুবিয়ে দেয় ওর ভেজা চুলের মাঝে। সন্ধ্যা হয়ে গিয়েছে, রান্না করা শেষ। দারোয়ান চাচার চাচি চলে যেতে নিবে অমনি অহনা চাচিকে বলে ওঠে।
চাচি, তোমার ছেলে মেয়ে আছে?
হ মা, আছে একটা পোলা, সাথে নাতিও আছে চার বছরের।
বাহ, বেশ ভালো তো। তোমরা না খেয়ে যাচ্ছ যে?
আসলে নাতিডারে ছাড়া ভালো মন্দ খাই কেমনে, গলা দিয়ে নামবো না।
ধুর চাচি, এসো আমার সাথে। তবে তার আগে ফ্রিজ থেকে বড় বড় তিনটা ইলিশ একটা ব্যাগে তুলে আনো তো।
কেন মা?
আরে আনোই না।
চাচি চলে যায় কিচেনে, আর অহনা দ্রুত দুটো টিফিন বাটিতে খাবার সাজিয়ে ফেলে। চাচি ডাইনিং টেবিলে ব্যাগ হাতে এসে অহনাকে দেখায় ইলিশ আর বলে।
মা, কি করবো এগুলো? এখন কি কাটতে হইব?
না চাচি, এগুলো বাসায় নিয়ে গিয়ে তোমার নাতিকে রান্না করে খাওয়াবে। আর এই নাও টিফিন বাটি, সবাই আজ এগুলোই খেও।